সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব নাইম ভাই এই সপ্তাহে কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শকদের নিয়ে কিন্তু আবার চলে আসলাম। কি জাতের ছাগল কালেকশন করেছেন?
জি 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 ভাই, আজকে অরিজিনাল ছাগল আছে, অরিজিনাল হরিয়ানা ছাগল আছে, তারপরে পাঠার বাচ্চা আছে, মানে ভালো ভালো কালেকশন আছে ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মোটামুটি দর্শককে চাহিদায় প্রাধান্য দিয়ে ছাগল কালেকশন করেছেন।
যাই কালেকশন। জি জি জি, আমার কালেকশন তো বোঝেনি ভাই।
জি, দরদাম কেমন থাকবে ভাইজান?
দরদামটা আজকে থাকবে পাইকারি রেটটা ভাই, সর্বনিম্ন পাইকারি রেটটা আজকে থাকবে।
পাইকারি রেট। আচ্ছা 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 ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা ভাই এই ভিডিও থেকে ছাগল যদি পছন্দ করে, এটা ক্রয় করার সিস্টেমটা কি, কিভাবে নিতে পারবে?
জি জি, এটা নিতে পারবে ভাই। যে ছাগলটা পছন্দ হবে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে পাঠায় আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি।
নাম ঠিকানা ফোন নাম্বার দিবে আর টাকা ক্লিয়ার করবে, ছাগল পৌঁছায় দিব।
আচ্ছা, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় পাঠানো সম্ভব?
জি জি, সবখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ভিডিওটি শুরু করি।
জি ভাই।
প্রিয় দর্শক মনে হয়েছে কথা দীর্ঘায়িত করবো না, ভিডিওর মাঝখানে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এ রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ একটা হেভি কোয়ালিটি ছাগল নিয়ে আসছে।
জি ভাই, একদম সুন্দর কোয়ালিটি ছাগল ভাই।
জি জি জি। এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা হরিয়ানার ক্রস বিট ভাই, ক্রস হলেও খুব ভালো মানের কিন্তু ভাই।
হরিয়ানা ক্রস বিট না? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটাই দেখেন দুই দাঁত ছিল, এটা চার দাঁতে পড়ছে ভাই, দুই দাঁতই ছিল, দেখেন নতুন চার দাঁত।
জি, আচ্ছা, নতুন চার দাঁতে না?
জি, শিংটা দেখছেন একদম কলকি শিং, বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে কিন্তু ভাই, শুধু কানের ফোল্ডিংটা নাই।
জি জি জি, মার্শাল্লাহ ভাইজান। জি জি, ছাগলটা প্রজনন করানো রয়েছে,
না ভাই, এটা প্রজনন করা নাই, বাচ্চা আছে ভাই, একদম বাচ্চা।
বাচ্চা দিয়ে দিবেন সাথে?
দেখেন বাচ্চা কত সুন্দর ভাই, ছেড়ে দাও বাচ্চাটা, ছেড়ে দাও, দেখেন কি সুন্দর বাচ্চা আল্লাহ দিছে ভাই, রূপ চেহারা দিছে, মানে দুইটা বাচ্চা এছাড়া দুধ খাচ্ছে, দুইটা বাচ্চা হয়েছিল বুঝছেন, এই যে দুধ খাচ্ছে।
মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি জি, মার্শাল্লাহ। জি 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 জি।
একটা বাচ্চা হওয়ার সময় মারা গেছে ভাই, এখন ওটার কপাল খারাপ ছিল ওই লোকের, গৃহস্থটার।
আচ্ছা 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 আচ্ছা,
আর বাচ্চাটার রূপ কি, বাচ্চা ধরো ধরো ধরো, দেখায় দাও বাচ্চাটা, একদম ভাই মার্ভেলেস বাচ্চা দেখছি, বুঝছেন, একদম 100 হরিয়ানা।
ছোট বাচ্চা তো, এই যে খুব ছোটাছুটি করতেছে। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
জি, মেয়ে বাচ্চা, খুব ভালো মানের পাঠা দিয়ে বিট করানো ছিল, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, কানে ফোল্ডিং টোল্ডিং সব আসছে কিন্তু মাশাআল্লাহ।
জি, সব কিছু রয়েছে দেখেন, একদম রূপসী বাচ্চা। ধরে এসো।
জি জি, এই যে তুমি ক্যামেরার সামনে চলে আসতেছে একবারে।
জি জি জি, চলে গেল
আচ্ছা আচ্ছা ভাইজান, মাটা বর্তমানে প্রজননে আসতে কেমন সময় লাগবে এরপরে?
ভাই। অল্প দিনে হিটে আসবে, ধরেন 1.5 মাস হয়েছে বাচ্চাটার বয়স, বাচ্চাটার বয়স হয়েছে 1.5 মাস।
আচ্ছা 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 ভাইজান,
আর বরকিটার এখনো 4 দাঁত, এখনো অল্প কিছুদিনে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কি দ্বিতীয়বারের মতো বাচ্চা কাচ্চা দিছে?
না ভাই, এটা প্রথমবার নিউ অ্যাডাল্ট।
এটা ফার্স্ট টাইম? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু সামনে দাও তো, ক্যামেরার সামনে দাও, আমরা বাচ্চা সহ দেখাই।
যে বাচ্চাটার সামনে নিয়ে এসো, মানে বাচ্চাটা একটু বরকিটা ধরো, আমি বাচ্চাটা ভালো করে দেখাই দিই, কারণ বাচ্চাটার খুব গ্রোথ ভালো ভাই বাচ্চাটা, বুঝছেন, ফেটালা বলতে।
আচ্ছা জি জি জি, মাশাআল্লাহ।
এই দেখেন, মানে কোয়ালিটি ফুল সম্পূর্ণ বাচ্চা ভাই, বুঝছেন।
এই যে আচ্ছা ভাইজান, এই মাউস হাউস সেট আপ, হ্যাঁ, দুইটা কি একসঙ্গে বিক্রি হবে?
এই দেখেন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, একসঙ্গে কাইটে বিক্রি হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাটা একটু সামনে নিয়ে আসো ভাইয়া।
মাটা একটু সামনে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
আচ্ছা এই যে মাউস হাউস সেট আপ, দর্শক আপনারা যারা অনেকেই মাউস হাউস সেট আপ চান তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওর প্রথমেই মাউস হাউস সেট আপ থাকছে।
জি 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 ভাই।
ভাইজান দরদামটা কেমন পড়বে?
ভাই এই মাছও একবারে একসঙ্গে নিলে আমার কাছে আজকে দিতে চাইছি সর্বনিম্ন রেট ভাই।
জি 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 জি,
আরে বাবা, একদম 26,000 টাকা পড়বে ভাই, একই দাম দুইটা।
মাউস হাউস সেট আপ।
হ্যাঁ, একটা বাচ্চার দামই কত, একদম একটা বাচ্চার দামই কত দেখেন, এই বাচ্চার গ্রোথটা কি দেখছেন, একদম সুন্দর চমৎকার বাচ্চা।
জি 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 জি, মার্শাল্লাহ, অনেক সুন্দর বাচ্চা আসছে।
দুইটা একসঙ্গে একই দাম 26,000 টাকা ভাই।
জি, 26,000 টাকা।
ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এগুলা সম্পূর্ণ আমার কিন্তু।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, আবার দেখতে পাচ্ছি বাহারি রঙের ছাগল নিয়ে আসছে।
জি ভাই, একদম সুন্দর প্রিন্টের সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা তোতাপুরি কিন্তু ক্রস ভাই, আমি বলবো ক্রস, অনেকের কাছে 100 হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোতাপুরি ক্রস।
জি, অনেকে মিয়তি তোতা বলে চালাই দিবে, কিন্তু দেখেন তাবু ক্রস, কিন্তু ক্রসের ভিতরে হাই কোয়ালিটির কিন্তু।
আচ্ছা মার্শাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
জি জি জি, বয়সটা এটা 2 দাঁত ভাই, এত বড় হয়ে গেছে দেখেন, আরে দাদা, এত বড় হয়ে গেছে 2 দাঁত।
বয়সটা কেমন চলে ভাইজান? মাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নতুন 2 দাঁত। আর কয়টুকু মুখটা দেখছেন ভাই, একদম শর্ট ফেস কিন্তু।
শর্ট ফেস। আচ্ছা আচ্ছা দর্শক, এটা মাত্র আসলে নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি জি, অনেক বাড়বে, ডবল হাড্ডির জিনিস।
হ্যাঁ, আর এই যে আমি পা থেকে মাথা পর্যন্ত আপনার দেখাই দিই, এটা হাইটটা দেখেন, হাইটটা কেমন হবে ভাই আনুমানিক?
জি জি ভাই, হাইটে 30 প্লাস আছে, এখনই 30 প্লাস, যখন 6 দাঁত হবে 8 দাঁত হবে সেখন কত বড় হবে ভাই?
30 প্লাস আছে। জি জি জি। আচ্ছা ভাই, এটা প্রজনন করানো রয়েছে 2 মাস প্লাস।
হ্যাঁ ভাই, 2 মাস প্লাস। জি, 100 তোতাপুরি পাঠাতে বিট করানো কিন্তু ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি, আশা করা যায় খুব ভালো মানের বাচ্চা বের হবে।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো না ভাই?
জি জি, নিউ অ্যাডাল্ট ভাই।
আচ্ছা, দরদামটা কেমন আসে ভাই এটা?
এটার দামটা পড়বে ভাই একই দাম 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
19,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া ভাই, এক টাকাও তার খরচ লাগবে না, পুরা খরচ আমার।
আচ্ছা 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 আচ্ছা, পুরা খরচ আপনি বহন করবেন। আচ্ছা নাইম ভাই, আবারও দেখতে পাচ্ছি বেশ বড় কোয়ালিটি হরিয়ানা নিয়ে আসছেন।
জি ভাই, জি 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 ভাই, খুব ভালো মানের জিনিস আবারও ভাই, ক্রস, এটাও ক্রস।
আচ্ছা আচ্ছা জি ভাই, এটা কি হরিয়ানা ক্রস? আচ্ছা ক্রস। আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই এটাও 2 দাঁত। এই দেখেন, এটাও নতুন 2 দাঁত ভাই, ঠিক না?
2 দাঁত। আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, সব নিউ অ্যাডাল্ট ছাগল, খামার উপযোগী ছাগল জোগাড় করছেন না?
জি জি জি, একদম মানে খামার উপর যাকে বলে ভাই, এগুলো ছাগল নিয়ে কোনো ভাবনা নাই, কোনো টেনশন নাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
জি জি জি। আচ্ছা, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। আর এগুলো ছাগল নিয়ে আপনারা যারা সঠিকভাবে লালন পালন করতে পারবেন, আশা করা যায় আপনার বাসায় 2 4 10টাই ছাগল থাকলে আর কিছু কেনার প্রয়োজন হবে না।
জি, আর কিছু লাগবে না ভাই।
জি জি ভাইজান, এটা কি প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ ভাই, এটাও বিট করানো, এটাও বিট করানো, ধরেন 1.5 মাস প্লাস, এটাও 2 মাসের কাছাকাছি চলে গেছে, বুঝছেন।
আচ্ছা, কতদিন হচ্ছে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
100 হরিয়ানা পাঠা দিয়ে ভাই, একদম পিওর বিট।
100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
জি জি জি, শিংটা দেখেন একদম কলকি শিং।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর এবং হরিয়ানা কিন্তু ভালো পার্সেন্টের একটা এটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, কানটা কত বড় দেখছেন, শুধু কানের ফোল্ডিং নাই ভাই, ফোল্ডিং থাকলে 100 হয়তো।
জি জি। আর আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে একই দাম 17,000 টাকা, একদম 17,000 টাকা, বাচ্চার দামও না ভাই।
17,000 টাকা। আচ্ছা, প্রজনন করানো ছাগল। একটা কথা বলি দর্শক, আপনারা অনেকেই 28,000, 29,000, 25,000 টাকা দিয়ে বাচ্চা কিনতেছেন, বাচ্চা নিয়ে যে লালন পালন করতে পারতেছেন না, সঠিকভাবে মারা যাচ্ছে, তখন কি ছাগল পালনে একটা লস প্রজেক্ট।
জি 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 জি, লস প্রজেক্ট।
আপনি কেনার সময় আসলে সঠিক পণ্যটা কিনতে হবে। এই যে ছাগলটা প্রজনন করানো আছে, যদি প্রজনন এই গাবটা নাও টিকে, তারপরে এই ছাগল আপনি 17,000 টাকাতে কিনবেন না আপনি বাচ্চা কিনবেন, এটা নিজের থেকে একটু বোঝা উচিত।
জি জি, বাচ্চা কিনবে একদম তয়ার ছাগল, তারপরেও কিন্তু 1000-1500 টাকা খরচা লাগে ভাই, ওটাও আমি দিয়ে দিব।
জি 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 জি, খরচ এটা আপনি দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে। নাইম ভাই, মার্শাল্লাহ, হেভি কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই, খুব ভালো মানের এটাও কিন্তু, এটা বিটলের ক্রস ভাই, একদম খুব ভালো মানের ভাই, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতে ভাইজান? বিটলের ক্রস না? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক দেখলেই বোঝা যায় যে কোন ছাগলটা কেমন কোয়ালিটির।
জি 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 জি, অবশ্যই ভাই।
ভালো ছাগলকে ভালো বলতেই হবে। হ্যাঁ। আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
বয়সটাই দেখেন ভাই, নতুন 4 দাঁত কিন্তু ভাই, নতুন 4 দাঁত, আর 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে।
নতুন চার দাঁত। আচ্ছা আচ্ছা, সব খামার উপযোগী ছাগল একেবারে। জি জি জি।
আর বিট করানো আছে কিন্তু ভাই ছাগলটা, একদম 100 বিটল পাড়াতে বিট করানো, বিট করানোর বয়স 2.5 মাস, 2.5 মাস চলতেছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি, 2.5 মাস চলছে। আচ্ছা আচ্ছা ভাইজান, কি জাতে পাঠাতে প্রজনন করানো ছিল এটা?
100 বিটল দিয়ে বিট করানো। দেখেন কানটা দেখেন ভাই, একদম মানে আম পাতা কান, শিংটা পিছনে, লাল চোখ কিন্তু ভাই, লাল চোখের বিটল, বুঝছেন?
আম পাতা কান আসছে, বিশাল বড়। জি জি, লাল চোখের বিটল। আচ্ছা ভাইজান, মোটামুটি এর আগে বাচ্চা কাচ্চা দিছিল?
আর নেক্সটটা দেখেন, নেক্সটটা কত? জি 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 ভাই, জি
এর আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, যেহেতু আসলে বিটল পাঠাতে প্রজনন করানো আছে, ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ এখান থেকে আশা করা যায়।
জি ভাই, জি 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 ভাই, দামটা এটার পড়বে এটা 16,000 টাকা ভাই, অনলি 16,000।
দরদামটা কেমন আসে ভাই? কত? 16,000 টাকা।
আমার কাছে আসলে কিন্তু ভাই এরকম অনকার থাকে কিন্তু ভাই।
আচ্ছা, এই যে দর্শক, এই যে নাইম ভাইকে দেখাই, নাইম ভাইয়ের যে আপনারা ভিডিওগুলো দেখেন বা নাইম ভাইয়ের যে দরদাম, আরো 2-4 10টা ভিডিওর সাথে একটু মিল করে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
জি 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 ভাই,
16,000 টাকা এই ছাগল।
একদম 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
বেশ 16, 20, 25 টাকা তো লাভ নাই ভাই, আমি বিক্রি করবো, সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
তারপরে আবার বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে এবং দর্শকের পক্ষ থেকে, কারণ কম দামে আপনারা ছাগল দিতে পারছেন বলে আমার অনেক বেকার তরুণ উদ্যোক্তা ভাই রয়েছে, তারা কিন্তু ক্রয় করতে পারছে।
জি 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 ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই, আজ হরিয়ানার ক্রস বিটের ছাগলগুলো একটু বেশি।
নাইম ভাই, আবারও দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ছাগল ভাইজান? বেশি না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, অনেকে হরিয়ানা খোঁজ করেন, সচরাচর হরিয়ানা কিন্তু এতগুলো থাকে না একটা ভিডিওতে।
না না থাকে না ভাই।
ভাইজান, এটার বয়সটা কেমন চলে?
এটারও বয়স 2 দাঁত ভাই।
2 দাঁত।
বলছি কি আজকের ভিডিও সব ছাগল 2 দাঁত 4 দাঁত, এগুলো একদম 2 দাঁত এখনো সমান হয়নি কিন্তু, এখনো সমান হয় নাই।
জি জি, এই যে জি জি, দুই দাঁত চার দাঁত এগুলো ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নেওয়া যায়, এজন্য খামার উপযোগী ছাগল বলা হয়।
জি জি জি, যারা নতুন খামার করতে ইচ্ছুক তাদের জন্য এইসব ছাগল ভাই, বুঝছেন?
জি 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 জি, Same colour.
দুই পাশে একদম সেম কালার।
ভাইজান, কি প্রজনন করানো রয়েছে ভাই বর্তমান?
জি ভাই, হ্যাঁ এটাও বিট করানো ভাই, এটাও বিট করানো 100 হরিয়ানা পাঠা দিয়ে।
কি পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি, এটাও ফার্স্ট টাইম ভাই, নিউ অ্যাডাল্ট। এই দেখেন দেখাই দিই, সব করে তো দেখাই দেওয়া সম্ভব না, একটা করে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন এটার ওলানটা ছেড়ে দিচ্ছে কিন্তু ভাই, জি ঝুলে নামা শুরু করছে।
এই যে ওলানটা ঝুলে নামা শুরু করছে। আচ্ছা আচ্ছা, গাবের বয়সটা যত বাড়বে আস্তে আস্তে ওলানটা তত নামবে আর কি।
এটারও গাব বেশি দিন ভাই, এটাও জি 2 মাস প্লাস এটাও।
জি জি ভাইজান, মোটামুটি এগুলো সবগুলো তো গাব টিকে যাওয়ার কথা।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, মানে আশা করা যায়
আচ্ছা জি জি জি, আচ্ছা দরদামটা কেমন আসবে?
ভাই। এটার দামটা পড়বে এটা 15,000 টাকা যান, সবই কম দামে দিচ্ছি, এটাও দিব, এটা আরো বেশি চাই তো লাভ নাই।
15,000 টাকা। আচ্ছা আচ্ছা, শুধু কথায় বললে হবে না, পাইকারি দামে ছাগল দিচ্ছি।
একদম সর্বনিম্ন পাইকারি রেট ভাই।
জি জি, যেমন নাইম ভাই বলে পাইকারি রেট, তেমন কিন্তু আসলে ছাগলের দরদাম দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন পাইকারি রেট।
জি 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 ভাই,
সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আরো আকর্ষণ থাকছে।
জি ভাই, জি ভাই, একদম বিগ সাইজের কালারিং কালারফুল ছাগল ভাই।
নাইম ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, কালারফুল ছাগল। জি জি ভাইজান, এটা কোন জাতের?
জি জি জি, এটা তো তার ক্রস ভাই, একদম খুবই ভালো মানের ক্রস ভাই, হাই কোয়ালিটির ক্রস যাকে বলে।
তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির ক্রস। আর দর্শক আসলে আপনারা অনেক ভিডিও দেখেন, আমি আশা করি যে আপনারা কিন্তু অনেক কিছু শিখে গেছেন, দেখলে বুঝতে পারবেন।
জি জি, শিখে গেছে ওটাই, যেটা ক্রস ক্রসই বলতে হবে ভাই, বুঝেননি?
বয়সটা কেমন চলে ভাই? জি জি, বয়স
এটার দাঁতটাই দেখেন, দাঁতটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে, এই দেখেন।
4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
জি জি, বিগ সাইজের ছাগল ভাই, হাইটে 32 ইঞ্চি প্লাস আছে ভাই, প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ অনেক বড় কোয়ালিটি। ভাইজান হাইটটা কেমন হইতে পারে? 32 ইঞ্চি প্লাস আছে।
জি জি, এই যে রানিং ভাই, দুধ শুকায় যাচ্ছে, এই দেখেন, এই দেখেন ভাই, দুধ আসলে অনেক দুধ ছিল কিন্তু এই দেখেন দুধ শুকায় একদম আটা হয়ে যাচ্ছে, দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে।
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? আচ্ছা আচ্ছা, এই যে রানিং ছাগল, ওলান দুইটাই ক্লিয়ার আছে। হ্যাঁ, এভাবে দেখে নিলে বুঝতে পারবেন আপনারা, দুইটা ওলানই ক্লিয়ার আছে।
জি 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 ভাই,
বর্তমানে কি প্রজনন করানো যাচ্ছে ভাইজান?
হ্যাঁ ভাই, বিট করানো আছে। এটা হচ্ছে 1.5 মাস হয়েছে, কিছুদিন কম আর বেশি ভাই, কিছু কম আর বেশি।
1.5 মাসের কিছু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই এটা?
100 তোতাপুরি পাঠা দিয়ে ভাই, একদম পিওর বিট
100 তো দামি পাঠাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই এটা?
ভাই। দামটা একই দাম 22,000 টাকা, একদম 22,000 টাকা।
22,000 টাকা।
বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমার, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবে ভাই।
জি জি জি, যে কোনো প্রান্তে থেকে, শুধু ফোন নাম্বার আর টাকা পেমেন্ট করে দিলেই ইনশাল্লাহ চলে যাবে।
জি জি জি, চলে যাচ্ছে একদম।
নাইম ভাই, দেখতে পাচ্ছি আবারও হরিয়ানা ছাগল।
জি ভাই, একদম ভাই, আবারও একদম আজকে ভাই, আজকের কালার কালেকশন গুলো কম, কিন্তু ছাগলগুলো মানের ছাগল।
আচ্ছা আচ্ছা, সব হাই কোয়ালিটি হরিয়ানা জোগাড় করছেন ভাই। জি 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 জি
কিন্তু দর্শকের কাছে প্রশ্ন থাকলো যে নাইম ভাই কথা সত্য করলো না মিথ্যা কথা বলো।
জি জি জি, আজকে কোয়ালিটিটা কেমন জানানোর জন্য।
জি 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 জি, বয়সটা এই দেখেন ভাই, আবারও কিন্তু দুই দাঁত, আবারও দুই দাঁত।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে? আবারও দুই দাঁত।
আমি কি বলছি আজকে দুই দাঁত চার দাঁতের ছাগল আমার কাছে বেশি, কারণ আমি চাই না কেউ ছাগল কিনলে প্রতারণা হোক ভাই, বাচ্চা দিচ্ছে না, হ্যান হচ্ছে না, তাই চাই না ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
আট দাঁত হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, ওগুলা।
জি,
আর এগুলা ছাগল নিয়ে যাবে ধরেন রানিং, আর কোনো টেনশন নাই, এগুলা ছাগল তয়ের ছাগল, বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সঠিকভাবে লালন পালন করতে পারলে ইনশাল্লাহ বাচ্চা পাবেন আপনারা।
জি জি জি, আর অনেক দিন বাচ্চা নিতে পারবে।
আচ্ছা ভাইজান, এটা বর্তমানে কি পাঠাতে প্রজনন করানো রয়েছে?
জি ভাই, ভাই বর্তমানে এটা বিটল পাঠাতে বিট করানো।
বিটল পাঠাতে প্রজনন করেছে না?
হ্যাঁ বিটল পাঠাতে, বিটলের বৈশিষ্ট্য আছে বুঝছেন, এই দেখেন আম পাতা কান, হরিয়ানার এদের পিছন দিকে শিং, আর বর্ডারের কালারটা শুধু আছে হরিয়ানার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আম পাতা খান। জি জি, আচ্ছা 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 আচ্ছা
এটা হরিয়ানা বিটলের সংমিশ্রণ।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই?
প্রজনন কারণে এটা ভাই 1 মাস কিছুদিন বুঝছেন, সামথিং।
1 মাস কিছুদিন না?
এই দেখেন নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কোনাবাল হবে, কোনা, এই দেখেন ডবল হাড্ডির জিনিস কিন্তু একদম।
আচ্ছা আচ্ছা, এই কলাবান হবে কিন্তু, ডবল হাড্ডি। ভাইজান দরদামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে, এটা পড়বে 19,000 টাকা যান। আচ্ছা 18,000 টাকা, 19,000ও লাগবে না যান, 18,000 টাকা ভাই।
19,000 টাকা, 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু 1,000 টাকা কমাই দিছে।
আজকে আবহাওয়াটা খারাপ, তার জন্য আজকে একদম সর্বনিম্ন পাইকারিটা দিচ্ছি।
জি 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 জি,
18,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। ডবল হাড্ডির ছাগল, হাইটে কিন্তু ভাই 31 প্লাস, আরও বাড়বে, দুই দাঁত সবে মাত্র।
31 প্লাস।
নাইম ভাই, আবার দেখতে পাচ্ছি বাহারি রঙের ছাগল, <laughs> কালারিং ছাগল দর্শক অনেকেই চান কিন্তু।
জি ভাই, একদম আমারও ভালো প্রিন্টের ছাগল।
হ্যাঁ, আজকের প্রত্যেকটা ছাগল একটা চেয়ে একটা কোয়ালিটি অনেক বেশি সুন্দর।
জি, এগুলো সব সৌন্দর্য ছাগল না ভাই, 10 10। জি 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 জি।
আচ্ছা ভাইজান, এটা কোন জাতের ছাগলটা?
এটা ভাই শিরোহী, সবাই অনেকে বলবে শিরোহী, কিন্তু আমার কাছে ক্রস। আমি কিন্তু সঠিক তথ্য বারবার বলেছি, দর্শক মনে করতে পারে এত কথা বলতেছে কেন, তার জন্য না ভাই, কারণ দর্শককে আমি চাই না যে প্রতারণা হোক।
জি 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 জি,
আমার কাছে যেটা সত্যি কথা ওইটা আমি বারবার বলে মুখে তুলে ধরবো, এই জন্য ভাই।
বারবার বলে দিতে হবে। জি আচ্ছা, শিরোহী ক্রস না ভাইজান?
জি, শিরোহী ক্রস, এই দেখেন মাথাটা ডাউন, বয়সটা এটাও 6 দাঁত ভাই, এই যে নতুন 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত, নতুন 6 দাঁত কেন বলি ভাই জানেন?
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান? 6 দাঁত না? 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে। জি
মানে 4 দাঁত থেকে উঠিছে কেবল, কানির ছোট ছোট 2 দাঁত উঠিছে, এই জন্য নতুন বলি।
আচ্ছা, তো 4 দাঁত থেকে নতুন দুইটা ছোট ছোট দাঁত উঠছে যেন 6 দাঁত বলা হয়।
জি জি জি।
আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ, এটাও প্রজনন করানো ভাই, এটা 2 মাস প্লাস। এই দেখেন ওলান দেখেন শুকাই যাচ্ছে কিন্তু ভাই, দুধ আরো ছিল।
জি জি, দুধের ছাগল কিন্তু। হ্যাঁ,
জি জি জি, দুধের ছাগল, একদম দুটাই কলা বাড়ছিল, এই দেখেন অনেক দুধ হচ্ছিল কিন্তু ভাই।
মার্শাল্লাহ। আচ্ছা, এই বিষয়গুলো খুবই লক্ষণীয় দর্শক, আপনারা একটু দেখে শুনে নেবেন। এই যে যেগুলো ছাগলের দুধ হয় এগুলো কিন্তু কখনোই আসলে রিজেক্ট ছাগল না, হ্যাঁ, এগুলো রানিং ছাগল।
জি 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 ভাই।
ভাইজান, এটার দরদামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে একদম 20,000 টাকা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
একই দাম 20,000 টাকা, সম্পূর্ণ খরচ আমার। হাইট আছে কিন্তু এটাও 32 ইঞ্চি হাইট আছে ভাই।
32 ইঞ্চি। আর এটা কি তাদের পাঠাতে প্রজনন করানো ভাইজান?
এটাও শিরোহী ভাই, একদম পিওর বিট শিরোহী দিয়েই বিট করানো।
এটা শিরোহী পাঠাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের শিরোহী বাচ্চা কিন্তু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো মানের বাচ্চা বের হবে।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই, এই যে ছাগলটা কোন জাতে ভাইজান?
জি ভাই, এটা আনকমন একটা ছাগল ভাই, একদম দেখেন সৌন্দর্য কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, <laughs> জি অনেক সুন্দর মাশাআল্লাহ, লেজটা অনেক বড়।
এটা বাগাতো তার ক্রস ক্রস।
আচ্ছা, বাঘাতোতার ক্রস না?
জি জি।
বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা এখন ধরেন 7.5 মাস মতো হয়েছে ভাই, দুধের দাঁত 7.5 মাস 8 মাসের মতো হয়েছে, 9 মাসের দিকে হিটে আসবে, বুঝছেন?
আচ্ছা, 7.5 মাস। আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা, এখনো হিটে আসে নাই।
জি জি, এখনো হিটে আসেনি।
একটা কথা বলি দর্শক, সুযোগ তো আমি পাই না সবসময় কথা বলার, এখন একটু বলি।
জি জি জি
সেটা হচ্ছে আপনারা এই ছাগলটা যদি ব্যবসায়িক বলে দিত যে ভাই 9 মাস বয়স, একবার প্রজনন করানো রয়েছে, আপনি কিন্তু ধরার কোনো জায়গা ছিল না।
জি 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 জি, কখনো ধরতে পারতো না।
কিন্তু নাইম ভাই সহ আমি যাদের ভিডিও করি এবং যারা আমার চ্যানেলে ভিডিও করে তারা সবাই সত্য তথ্যটা দিয়েই ভিডিও করে।
জি জি জি,
যারা সত্য দেয় না তাদের ভিডিও কিন্তু আমি করি না।
অবশ্যই ভাই, জি জি জি, এটাই ভাই।
হ্যাঁ, এটা একটু লক্ষ্য রাখবেন। আর অনেকে যে বলেন না টাকা পাঠাবো কিনা, টাকা পাঠাবেন, কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আমি দেখব যে কোনো ক্ষেত্রে।
জি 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 ভাই।
ভাইজান, এটা মোটামুটি কত মাস পরে হিটে আসবে আরো?
ভাই 9 মাস ধরেন, আর হচ্ছে 1.5 মাস পরে হিটে আসবে, 1.5 থেকে 2 মাসের ভিতরে হিটে চলে আসবে।
মানে আরো 2 মাস, 1.5 থেকে 2 মাস। আচ্ছা আচ্ছা, এটা তবে জি আগে চলে আসবে।
আর যদি বাসায় পাঠা থাকে আরো আগে চলে আসবে
আচ্ছা ভাইজান, এটা দরদাম কেমন আসবে?
ভাই। এটার দামটা আজকে ধামাকা অফারে যাবে ভাই।
জি জি জি,
এটার দামটা আজকে 11,000 টাকা যান, একদম একদম সর্বনিম্ন দামে।
11,000 টাকা।
এটা চাইলে কিন্তু আমি 15 বলতাম, 14.5 বলতাম, 14 বলতাম, কিন্তু এটা একটা ধামাকা অফারে দিলাম, একই দাম 11,000 টাকা।
জি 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 জি।
যদি বলে 10 টাকা কম তার হবে না কিন্তু ভাই।
আচ্ছা ভাইজান, একটা কথা আছে আমার এখানে, এটা যদি 11,000 হয় আর এটা পাঠানো খরচ যদি 1500 টাকা হয় তাহলে ছাগলের দাম কত?
তাহলে কয় টাকা বললো ভাই?
আচ্ছা আচ্ছা, দর্শক নাইম ভাই কিন্তু মাঝে সাঝে আসলে অনেকটা নিজের থেকে দিয়ে হলেও আপনাদেরকে এক একটা কম দামে দিতে চায়।
এটা দর্শকের কাছে প্রশ্ন থাকলো। জি জি জি, অনেক বাড়বে।
আর এই ছাগলটা অনেক বাড়বে, এই যে দেখেন।
নাইম ভাই, কি নিয়ে আসলেন এবার?
জি ভাই, এটা পাঠের বাচ্চা ভাই, আনকমন একটা পাঠের বাচ্চা, একদম পিওর বিটের হরিয়ানা ভাই বাচ্চা।
পাঁঠার বাচ্চা। আচ্ছা ভাইজান, এত বড় ছাগলকে বাচ্চা বলতেছেন, আমি তো মানতে পারতেছি না।
না ভাই, এটা বাচ্চা ভাই, এটার বয়সটা হচ্ছে 7.5 মাস থেকে 8 মাস বয়স ভাই।
বয়স কেমন চলে? তো 7 মাসে এই অবস্থা।
এই অবস্থা ভাই, একদম দেখেন মানে মুখের গঠনটা দেখেন, কানের ফোল্ডিং দেখেন, কানটা কত বড়, ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই।
আচ্ছা জি জি জি।
এই দেখেন,
আচ্ছা ভাইজান, এইটা যখন 1 বছর হবে, 12 মাস বয়স হবে, এটা মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথফুল হবে।
জি জি জি, অনেক বড় হবে। আর হরিয়ানা জিনিস কেমন বড় হয় এটা দর্শকেরা ভালো করেই জানে।
জি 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 জি। ভাইজান, এটা মোটামুটি 1 বছর আগে তো প্রজনন করানো যাবে না।
না না না, ধরেন 12 মাসে প্রজনন করতে পারে ভাই, 12 মাস থেকে প্রজনন করতে পারে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যারা আসলে বড় একবারে বিটার কিনতে আসলে চাচ্ছেন না, বা বড় বিটার না কিনাই ভালো, আমি সবসময় সাজেস্ট করি।
জি জি অবশ্যই ভাই, এগুলো নিজে বাসায় তৈরি করে নিতে পারবে, নিজে কেমন ভাবে বিট করাবে, কেমন কি সমাচার, কি খাওয়াইলে কেমন হবে, সব দিক দিয়েই পড়তা কিন্তু, মানে নিজের মতো তৈরি করে নাও ভাই।
জি জি, পালন করে নিতে পারবেন। জি জি জি। আর এটা কিন্তু আপনার সব দিক দিয়ে পত্তা। আচ্ছা ভাইজান, বর্তমান হাইটটা কেমন আছে?
হাইটটা ধরেন এটা 28 ইঞ্চির মতো হাইট আছে, 7 মাসে 28 ইঞ্চির মতো হাইট।
আচ্ছা, দরদাম কেমন আসবে? দরদামটা কেমন আসবে?
দামটা পড়বে ভাই অরিজিনাল ধরেন আর ক্রস নাই আমার কাছে, সবই তো একই রকম।
জি জি জি।
এটার দামটা পড়বে 20,000 টাকা, একদম 20,000 টাকা কিন্তু ভাই।
মাত্র মাত্র 20,000 টাকা ভাই।
না ভাই, ওই 30-35 চাই লাভ নাই ভাই, আমি বিক্রি করব, কারণ আমার ও 20,000 টাকাতে বিক্রি করলেও আমার কিছু টাকা লাভ হবে ভাই।
আচ্ছা আচ্ছা। জি দর্শক, আগামীর বিটার, আমি একটা কথা বলি, এই বিটারটা যদি আপনারা 1 বছর পালন করেন, এটা হাটে বাজারে নিয়ে আসলেও 30-35 হাজার টাকা দাম আছে।
জি জি হ্যাঁ, 30-35 হাজার নিচে ভাই।
হ্যাঁ জি জি জি। তো আপনারা যারা বিটার খোঁজ করতেছেন তারা আজকে ভিডিওতে একটাই বিটার আছে হরিয়ানা।
হ্যাঁ আজকেই হরিয়ানা, একদম মুখের ফেসটা দেখান ভাই, একদম মানে খুব কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
জি, তো আপনারা যারা কালেকশন করতে যাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে কালেকশন করে নিন। জি জি ভাইজান, একটু ওলানটা ইয়েটা দেখা দেন, অন্ডকোষটা আমরা দেখা দিচ্ছি।
হ্যাঁ অন্ডকোষ অবশ্যই ভাই, পাঠার ক্ষেত্রে, কারণ অন্ডকোষটা মেন ভাই।
জি জি,
দেখেন কোনো চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু ভাই, একদম ক্লিয়ার।
এই যে সিরা ফাটা কিচ্ছু নাই, এই যে অন্ডকোষটা অবশ্যই দেখে আপনারা সংগ্রহ করবেন।
জি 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 ভাই, কারণ পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা একদম মেন জিনিস।
আচ্ছা আচ্ছা। নাইম ভাই, দেখতে দেখতে কিন্তু একবার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই। হ্যাঁ ভাই, আজকে আবহাওয়াটা খারাপ, ওই জন্য ছাগলও একটু কম।
জি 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 জি
আর আমার ছাগল কিন্তু কমই থাকে ভাই, আমার এক্সেস ছাগল থাকে না।
জি। আচ্ছা আচ্ছা।
এরা সব ভিডিও দেখলেই সব দর্শক বুঝতে পারবে আমার ভিডিওতে এক্সেস ছাগল থাকে না, কারণ আমার যেসব পছন্দ হয় ছাগল সেই সবই আমি কালেকশন করি, আমার দর্শক ভালো করে জানে।
জি। আচ্ছা আচ্ছা। ভাইজান, দর্শক বা ক্রেতা ভাইদের জন্য আপনার কিছু বলার রয়েছে কিনা?
জি ভাই। ভাই আমার বলার ধরেন ওরকম কিছু নাই, বলার আছেও আবার নাইও, কারণ আমি সবসময় দর্শকের চাই যে দর্শকের কখনো প্রতারণা হয় যেন না হয়।
হ্যাঁ। জি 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 জি
যেখান থেকে ছাগল কিনেন দেখে শুনে জাস্টিফাই করে কিনবেন, 10 টাকা কমের জন্য খারাপ ছাগল কিনবেন না।
জি জি জি।
আর এটাই আমার কথা ভাই, ছাগল পাইলে কেউ ক্ষতি হয় না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সঠিক পরামর্শ। জি, নাইম ভাই কিন্তু একটা কথা বলছে খুব গুরুত্বপূর্ণ, যে আসলে যেখান থেকে ছাগল কিনেন, মানে আমার থেকে কিনতে হবে এমন না, তবে আপনারা যাচাই বাছাই করে নিন, কারণ আপনার কষ্টের টাকা।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, আর একটা জিনিস দেখলেন ভালো লাগলো তাহলেই যে কিনে ফেললেন তা না, একটু যাচাই বাছাই করবেন।
জি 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 তা না, যাচাই বাছাই করতে হবে।
যদি নাইম ভাইও দাম বেশি চায় তার থেকে কেনার প্রয়োজন নাই, এর চেয়ে কমে পাইলে আপনি কিনবেন, তবে কোয়ালিটি দেখে কিনবেন।
না না, কোনো প্রয়োজন নাই। জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান মতামত জানানোর জন্য।
জি জি জি
আর আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি জি
ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আবারও চলে আসবো।
আগামী রোববারে আবার।
জি জি জি।